যেতে খুব
তো গাইস, এটা হচ্ছে পাখি, আমাদের বাসায় থাকে এই পাখিগুলো। তো আজকে পড়ে গেছে পাখিটা। তারপর আমাদের বিলয় আছে না, আমাদের বিড়ালগুলো মানে অত্যাচার শুরু করেছে ওকে খাওয়ার জন্য, মানে পড়ে যায় আর উঠতে পারছে না। ছোট বাচ্চা তো একটু আঘাত পেয়েছে, এই জন্য আর উঠতে পারছে না। দেন তারপর আমরা নিয়ে এসে ঝুড়ির ভিতর থুয়েছিলাম। তো এখন হচ্ছে ওকে চাল খাওয়াচ্ছি, ক্ষুধা পেয়েছে তাই।
কিন্তু ক্ষুধার মতো করে নিয়েছে।
আর আমাদের বিড়াল খাওয়ার লেগে একদম ওকে কি করে খাওয়াবো, তুমি একটা হাতে ধরো আমি খাইয়ে দিই।
আমি ছটফট করো না।
ও আ করছে খাওয়ার জন্য।
আমরা আমাকে
আর এটা কি পাখি বলেন তো, একটু কমেন্ট করে জানাবেন এটা কি পাখি।
আমরা আমাকে হাতে দানা দাও, তুমি খাওয়িয়ে দাও ওকে।
এই তো আচ্ছা তুমি দানাগুলো ধরো আমি খাইয়ে দিই।
আমার ভয় লাগছে।
ভয় লাগছে তোমার? দাও। আ করো সোনা, আ করো। হুম, আ করো, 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 করো। ও আ করছে না যে, যখন আ করবে তখন। ও আমাকে একটু আগে কামড়াচ্ছিল।
ওর মনে হয় ফোন দেখে খাবার খেতে চায়।
তো যাই হোক, কেমন আমাদের পাখিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কি পাখি এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই সবাইকে। হয়েছে।